সেটি করলে আপনার সংসারের শান্তি ফিরবে। আপনি সংসারের শান্তি ফেরানোর জন্য আপনি এই প্রয়োগটি করতে পারেন।
Audio Audio Jungle. Audio Jungle.
নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্রের তন্ত্রোক্ত শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী আমার Future guideline চ্যানেলের সময় সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ উপাচার নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটি করলে আপনার সংসারের শান্তি ফিরবে। আপনার সংসারের শান্তি ফেরানোর জন্য আপনি এই প্রয়োগটি করতে পারেন। অবশ্যই তার রেজাল্ট আপনি হান্ড্রেড পার্সেন্ট পাবেন। কি করতে হবে সেটি বলছি, মনোযোগ দিয়ে শুনুন। সকালবেলা ঘুম থেকে যখন আপনি উঠবেন, বিছানায় বসে বাসি মুখেই মাটিতে পা না দিয়েই আপনাকে এই মন্ত্রটি এগারো বার করে জপ করতে হবে। ওং জং সাহা, ওং জং সাহা, ওং জং সাহা, ওং জং সাহা। এই মন্ত্রটি এগারো বার বিছানাতে আগে জপ করবেন। জপ করে তারপরে আপনি মাটিতে পা দিয়ে আপনার যা কাজকর্ম সেগুলো করবেন প্রতিদিন। টানা একুশ দিন করবেন। টানা একুশ দিনের মধ্যেই আপনি রেজাল্ট পাবেন। কিন্তু মাঝখানে যদি আপনার রেজাল্ট হয়ে যায় তাহলে কিন্তু বন্ধ করা যাবে না, একুশ দিনই করতে হবে। আর এই তথ্যটি আমার সম্পূর্ণ নিজস্ব ব্যক্তিগত কোনো মতামত নয়, আমার গুরুদেবদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। সম্পূর্ণটা নিজ দায়িত্বেই করতে হবে। আর এই কাজটি করে যদি আপনার উপকার হয় তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী প্রত্যেকের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটিকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বেল নোটিফিকেশনটি ক্লিক করে দেবেন। তাহলে কি হবে, যখন আমি কোনো নতুন ভিডিও পোস্ট করব সেই ভিডিওর প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। হয়তোবা সেই ভিডিওর দ্বারাই আপনি জীবনের মোড় ঘুরে যেতে পারে। তো আজকে অনুষ্ঠান আমি এখানে শেষ করছি। পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে এখানে শেষ করলাম। নমস্কার।